নিউটনের বলবিদ্যা শুরু করি। নিউটনের বলবিদ্যার প্রথমেই আছে, আমি ভুলে যেতে পারি, আমি অনেকদিন রিভিশন দিইনি, এই খাতা নোটের খাতা পড়ে রয়েছে অনেকদিন ধরে, তো আমরা রিভিশন আস্তে আস্তে মনে পড়তে থাকবে। তো গতির প্রথম সূত্র, নিউটনের গতির প্রথম সূত্র হচ্ছে বাহ্যিক বল প্রযুক্ত না হলে যে কোনো স্থির বস্তু স্থির থাকতে চায় এবং কোনো যে কোনো গতিশীল বস্তু সমবেগে গতিশীল থাকতে চায়। তো এটাকে সূত্র হিসেবেও প্রকাশ করা, সূত্র হিসেবে প্রকাশ করার কোনো ইয়ে নাই, কিন্তু আছে যে এই পাশ থেকে বিভিন্ন বল আসছে এবং এর নিট বল জিরো। এইভাবেও প্রকাশ করা যায় যে ভরবেগের পরিবর্তন সময়ের সঙ্গে জিরো, এমনও হতে পারে। তো এখানে টর্কের হিসাব টিসাব আছে, সেগুলো আমরা পরে পড়ব। আপাতত নিউটনের নিউটনের দ্বিতীয় সূত্রে যাই। নিউটনের গতির দ্বিতীয় সূত্র, এখানে গতি জড়তা এবং স্থির জড়তার একটা বিষয় আছে। তো ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমান বা সমানুপাতিক, মানে এর ধ্রুবক আনলে ওয়ানই হয়। তো এইভাবে যদি বল আমরা দিই তাহলে এই এম ভরের বস্তু ইউ বেগে আদি you you আদি বেগে গতিশীল ছিল এবং পরে গিয়ে ওই এম ভরই থাকবে এবং ভি বেগে গতিশীল হবে। তো সেই হিসেবে F is equal to M V minus M U divided by T বা M bracket V minus U divided by T, একে এইভাবে F is equal to M A লেখা যায়। এগুলো আসলে পুরনো পদ্ধতি, আমরা আধুনিক পদ্ধতিতে দেখি যে আমরা জানি কি ভরবেগের পরিবর্তনের হার, সরি হ্যাঁ ভরবেগের ভরবেগের পরিবর্তনের হার তার বল বলের সমানুপাতিক, যাই হোক প্রযুক্ত বলের সমানুপাতিক। তো এখানে ভরবেগের পরিবর্তনের হার ডিপি এবং সময়ের সঙ্গে ভরবেগের পরিবর্তন অবশ্যই হচ্ছে এবং এর উপর প্রযুক্ত বল এফ। তেমনই এখানে লেখা যাচ্ছে পি মানে ভরবেগের পরিবর্তন মানে এমভি, ঠিক আছে, ভরবেগ এমভি পি দিয়ে প্রকাশ করা হচ্ছে। তো একইভাবে এভাবে ভাগ করে দেওয়া যাচ্ছে। আসলে কি ভরের কোনো পরিবর্তন হয় না? ভরের কোনো পরিবর্তন হচ্ছে না, that's why D D T of V আসবে এখানে এবং এম সাইডে ধ্রুবক হিসেবে চলে যাবে। একই এভাবে এই যে F is equal to M A লেখা যায়। এইবার এটা কিছু কিছু কনফিউশন থাকে যে আসলে ভরের আসলে পরিবর্তন হচ্ছে কিনা। তো ভরের আসলে পরিবর্তন হচ্ছে অনেক সূক্ষ্ম লেভেলে, সেটা এইভাবে হিসাব করা হয় যে F is equal to D P divided by D T. এর আসল একটা সূত্র এইভাবে আমরা F is equal to M A বের করতে পারি, সেটা হচ্ছে এম বাইরে রেখে D D D D T of V এইভাবে লেখা যায়। আরও একটা বের করা যায় ভি সাইডে রেখে, ধরো বেগ পরিবর্তন হচ্ছে না, সমবেগে যাচ্ছে, তখন ডিডিটি অফ এম। এবং বেস্ট সূত্র এখনকার পর্যন্ত সেটা হচ্ছে এই যে F is equal to M into D D T of V plus V into D D T of M. যখন ভরবেগ, যখন বেগ বেগ অপরিবর্তিত থাকবে তখন এটা জিরো হয়ে যাবে, তখন এটা অপরিবর্তিত সরি যখন বেগ বেগ অপরিবর্তিত থাকবে তখন এটা জিরো হয়ে যাবে, এবং যখন ভরবেগ ভর পরিবর্তন হবে না তখন এটা জিরো হয়ে যাবে।
তো ওইভাবে হিসাব হবে, এইটাই মেনলি সূত্র। তৃতীয় সূত্র হচ্ছে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। এটা সবাই জানে যে এফ ওয়ান দিলে এফ টু বলে ফেরত আসবে এবং এফ ওয়ান এফ টু সমান হবে, যদিও এটার চিহ্ন নেগেটিভ দেওয়া লাগবে। একইভাবে যদি কোনো দুটো বল ইয়ে করা হয় সেক্ষেত্রেও একই আসবে, দড়ি দিয়ে টানা হলেও একই আসবে, এবং আমরা যে দাঁড়িয়ে রয়েছি সেইভাবেও একই রকমভাবে ভূমি আমাদের ওপর বল প্রয়োগ করছে। এবার আমরা একটা প্রশ্ন দিয়ে শুরু করি। একটি স্থির বস্তুর ওপর পনেরো নিউটন বল চার সেকেন্ড ধরে ক্রিয়া করলে এরপর বল ক্রিয়া করলো না, এরপর বস্তুটি নয় সেকেন্ড ধরে চুয়ান্ন মিটার বেগে চুয়ান্ন মিটার গেল, এর ভর কত? তো এখানে আগে সমবেগ দিয়ে, যেহেতু সমবেগের দুইটা, দেখো সমবেগের দুইটা ইনফরমেশন দেওয়া আছে, যে এস দেওয়া আছে এবং টি দেওয়া আছে। S is equal to VT, S ওই জায়গা থেকে ভি বেরোবে, ভি বেরোলে F is equal to M A, ওই জায়গা দিয়ে করতে লাগবে। এ মানে হচ্ছে M V minus U divided by T, T আমরা জানি চার সেকেন্ড, ভি আমরা জানি, ভি আমরা বেরোবে শূন্য ছয় বেরোবে, ভি এর ছয় আর ওই পাশে চার, দশ কেজি, ঠিক আছে। আর একটা প্রবলেম অ্যাড করা হয়েছে যে পড়ে দেখি আমরা, একটি বস্তুর উপর এক্স অক্ষের সাথে দশ নিউটন বল ক্রিয়া করে ত্বরণ হলো পাঁচ মিটার পার সেকেন্ড এবং ত্বরণ হলো metre per second square sorry এবং বস্তুটির ওপর এক্স অক্ষের সঙ্গে সিক্সটি ডিগ্রি কোণ করে বারো নিউটন বল প্রযুক্ত করা, মানে দুইটা বল প্রযুক্ত করা হয়েছে। এবং প্রশ্নে চাইছে বস্তুর ভর কত এবং বস্তুটি স্থির অবস্থা থেকে চলতে শুরু করলে সম্মিলিত বলের ক্রিয়ায় এক্স অক্ষ বরাবর অতিক্রান্ত দূরত্ব, পরে এক্স চাইছে এবং দুই সেকেন্ড দেওয়া আছে। তো প্রথমটা বের করা সহজ, যে ওই যে পাঁচ দিয়ে দশ দ্বারা ভাগ করে দিলে কেজি বেরোয় যাবে, তা দুই কেজি। এইবার দ্বিতীয়টা হচ্ছে এমনভাবে বোঝানো হয়েছে, এই যে ধরো এক্স অক্ষ বরাবর এফ বল প্রয়োগ করা হয়েছে দশ নিউটন এবং সিক্সটি ডিগ্রি কোণে বারো নিউটন বল প্রয়োগ করা হয়েছে। এইবার এর সরণটা আমরা অ্যাজিউম করে নেব যে এই দিকে গেছে এবং এই ডিগ্রির সঙ্গে এত কোণে গেছে। তো এই যে এক্স অক্ষ বরাবর এইটা হবে কেমন, এক্স অক্ষ বরাবর সরণটা হবে এই সরণ, মানে হচ্ছে যদি আমরা এটাকে এস ধরি, এস কস থিটা ডিগ্রি, আর এটা হবে sine cos sorry F cos sine F cos theta degree. এইবার তো এস আমরা পাবো কোথা থেকে? এস বের করার মতো ইনফরমেশন দেওয়া আছে, ধরো এফ দেওয়া আছে, এফ আমরা বের করে নিই প্রথমে, প্রথমে এফ বের করি। এফ বের করবো কীভাবে? দুটো নিউটন দেওয়া আছে, এই দিয়েই বের করে ফেলা যাচ্ছে। F is equal to root over দশ স্কোয়ার প্লাস বারো স্কোয়ার ইন্টু প্লাস দশ বা দশ ইন্টু বারো কস সিক্সটি ডিগ্রি এফ বেরোবে। এফ বেরোলে আমরা F is equal to M A, M A আমরা কেবলটা ভর বের করলাম, ভর ডিভাইড করে নিয়ে গেলেই আমরা ত্বরণ পাবো, ত্বরণ পাবো, হ্যাঁ ত্বরণ পাবো। ত্বরণ পালি S is equal to U T plus half A T square দিয়ে দুই সেকেন্ড আছে এখানে এস বেরোবে। এস কজ এস এস এই যে আমরা বলেছি এস কস থেটা, হ্যাঁ এটা এস বেরোবে, S S is equal to এটা কস থেটা এবং এস is equal to এটা কস থেটা, এস বেরোলো। তো এস বেরোলে এখানে এস কজ কত হবে থেটা ডিগ্রি, থেটা বের বের করে ফেলাই আমরা, থেটা তো জানবোই কেমন করে বের করতে হয়, যে যার সঙ্গে থেটা সে নিচে একা, যে তাহলে হবে কি দশ কজ সিক্সটি উপরে দশ প্লাস বারো কজ সিক্সটি উপরে হবে, উপরে কত হবে বারো সাইন সিক্সটি। তো এবার ওই জায়গা থেকে থেটা কোণ বেরোবে, থেটা কোণ বেরোলেই আমরা শুধুমাত্র তার মানে এইটা বেরোয় যাবে, এস বেরোয় যাবে, তাই না, এস বেরোয় যাবে। এস বেরোয় গেলে আমরা এস কজ যত থেটা ডিগ্রি মানে তেত্রিশ ডিগ্রি বেরোবে, তেত্রিশ ডিগ্রি বেরোবে, ওইটা দিয়ে করলে আমরা পেয়ে যাব এক্স অক্ষে সরণ। এই যে এইভাবে করা হয়েছে। এর থেকে সহজ একটা উপায় আছে। সহজ উপায়টা হচ্ছে আমরা তখন ধরে ভেক্টরের নিয়মে করছিলাম, তো আমরা এক্সট্রিম লেভেল অফ ভেক্টর দিয়ে করলে আরও সহজ হয়ে যাবে। ধরো দুইটা অক্ষ কল্পনা করে নাও যে এই অক্ষে গেছে দশ নিউটন, তো অবশ্যই এই অক্ষে দশ নিউটন গেছে এবং এই অক্ষে বারো নিউটন গেছে। তো F X is equal to F X is equal to দুইটা দুইটা উপাংশে ভাগ হয়েছে, তো দুইটা উপাংশের যোগফল হচ্ছে মোট এফ এক্স। তো মোট এফ এক্স তার মানে কত, F X is equal to F মানে মানে এখানে দশ কজ জিরো ডিগ্রি, কারণ এফ এর এই উপাংশটা এইদিকে গেছে, এবং যোগ বারো কজ সিক্সটি ডিগ্রি, এই দুইটার যোগফল এফ এক্স। তো আমাদের কি লাগবে, আমাদের এফ এ লাগবে। তো এফ এ বের করতে গেলেই এম দ্বারা ওই দুইটা উপাংশের যোগফলকে ভাগ করে দিতে হবে, ভাগ করে দিলে আমরা পাবো আমাদের এ। পেয়ে গেছি আমাদের এ। তো এ পেয়ে গেলে এইবার আমাদের কি করতে হবে, আমাদের চাইছে এক্স উপাংশে এক্স অক্ষে আমাদের সরণ চাইছে, তো এক্স উপ এক্স অক্ষ দিয়ে আমাকে করে ফেলা যাও এক্স ওই যে S is equal to U T plus half A T square. এখানে এস এর জায়গায় আমরা এক্স বসাই দেবো ডিরেক্ট, এস এর জায়গায় এক্স বসাই দিলেই ওই আদি বেগ তো জিরো আমরা জানি, আর এরপরে ইউটি, ইউটি গেল half A T square, half A A X T মানে হচ্ছে দুই সেকেন্ড গেল, ওই যা আসবে তাই অ্যান্সার। মিটার ওই জায়গাও বের হয়েছে পনেরো পয়েন্ট উনিশ, একই পনেরো পয়েন্ট নাইন, একই কথা ষোলো মিটার। পূর্বতা সুন্দর একটা ম্যাথ দিয়েছিলেন। তো ম্যাথটা এমন যে এক্স অক্ষ ওয়াই অক্ষ আঁকা আছে এবং একটা বিন্দু দেওয়া আছে যার একটা একটা ইনফরমেশন রিভিল করা আছে আর একটা বলা নেই, যে বত্রিশ এক্স এক্সটা বলা আছে এবং ওয়াইটা বলা নেই। তো আদি বেগ দিয়ে দেওয়া আছে U is equal to zero এবং এফ দেওয়া আছে একটা মান, ভেক্টর মান দেওয়া আছে এবং পি তে যেতে সময় চেয়েছে, মানে সময় বলতে টি কত, সরণের মান চেয়েছে, মানে ওই জিরো জিরো পয়েন্টের থেকে পি যেতে কত সরণের মান কত, পি বিন্দুতে বেগের মান কত। তো এখানে একটা জিনিস এম দেওয়া আছে এক কেজি, তো এই জায়গায় ইনফরমেশন আমাদের বের করে নিতে হবে, ঠিক আছে। তো এই জায়গায় আদি বেগ দেওয়া আছে zero comma zero, sorry zero metre per second square, zero metre per second. তার মানে এই আদি বেগের দুইটা উপাংশ আমরা পাচ্ছি যে U X is equal to zero এবং U Y is equal to zero. একইভাবে আমরা এটা যদি ফোর আইকে আমরা এফ এক্স এবং ফোর থ্রি আইকে থ্রি জেকে এফ ওয়াই দিয়ে ডিফাইন করতে পারি। তো পি বিন্দুতে সময় লাগবে তেমনইভাবে যে, তো আমরা প্রথমত একটা জিনিস হিসেব করি, যেহেতু ইনফরমেশন দেওয়া নেই, ওই ইনফরমেশন ছাড়াই কি করা যায় কি না, অবশ্যই করা যাবে। শুধু আমরা এক্স দিয়ে এক্স দিয়ে ইনফরমেশনগুলো আনার চেষ্টা করবো, সময় আনার চেষ্টা করব। তো মানে S is equal to U T plus half A T square এই সূত্র দেবো, যে এস এর জায়গায় আমরা এক্স এর মান বসাবো, U T U X into T, U X মানে কত জিরো। এইবার আসবে half A T square, A মানে হচ্ছে এ এক্স, এ এক্স কীভাবে বের করবো দেখো, এফ এক্স আমরা বললাম F X is equal to four I, এটাকে যদি এক কেজিতে ভাগ করে দেওয়া হয় তাহলে এ বেরোয় যাবে, কেন? কারণ F is equal to M A, A is equal to F by M গেল। তো ভেক্টর মানকে সরল একক মানে বের হয়ে যাবে, মানে বের হয়ে যাবে। তো ওইটা আসবে চার কেজি, চার মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো হাফ এ টি স্কোয়ারের এ বের পেয়ে গেছি, টি দিয়ে টি আমরা বের করব, এক্স আমরা বত্রিশ লিখবো, ওই দিয়ে টি বেরোবে।
টি বেরোবে চার সেকেন্ড। সরণের মান চেয়েছে। তো এবার ওয়াই বের করার সময় চলে এসেছে। তো ওয়াই বের করার জন্য আমরা কী করতে পারি? ওয়াই বের করার জন্য এই যে এখানে এক্সে যেমন লিখেছি তেমনই y is equal to U Y T plus half A Y T square. তো U Y zero, তো এই জায়গায় এই টার্মটা জিরো হয়ে যাবে। Half A X, A X কত আসবে? Three divided by one, that means three into T, মানে হচ্ছে সেকেন্ড, চার সেকেন্ডের স্কোয়ার। তো বেরোয় যাবে ওয়াই is equal to আসবে বিশ মিটার। স্যার না, সরণের মান বের করা লাগবে। তো সরণের মান বের করতে গেলে আমাদের ভেক্টর দিয়ে করা লাগবে। তো আমরা প্রথমেই পেয়ে গিয়েছিলাম বত্রিশ I cap এবং এবার পেলাম ওয়াই is equal to চব্বিশ জে ক্যাপ। তো ওইটার ভেক্টর মান বের করলে যা আসে তাই চল্লিশ মিটার। ভেক্টর মান থেকে মান বের করলে চল্লিশ মিটার আসে। তো সবাই মনে করে যে লাস্টেরটা হয়তো কঠিন হয়, লাস্টেরটা সব থেকে সহজ। লাস্টেরটাই বলেছে আমাদের পি বিন্দু বেগের মান বের করতে। তো বেগের মান আমরা কীভাবে বের করতে পারি? V is equal to U plus AT. হ্যাঁ সহজ, V is equal to U plus AT. তাহলে বসাবো কীভাবে? ভি ভি এক্স প্রথমে বের করি আমরা। V X is equal to U X plus A X plus T, A X T. তো U X is equal to zero. তো শুধু তো এটি হচ্ছে চার ফোর ইন্টু ফোর কেন হলো? ফোর ইন্টু ফোর কেন হলো? সময় চার গুণ, সময় চার চার সেকেন্ড এবং I divided by one is equal to four KG, four metre per second square. তো চারে চারে ষোলো, ষোলো স্কোয়ার, ষোলো মিটার পার সেকেন্ড স্কোয়ার। এইবার একইভাবে ওয়াই বের করবো, ওয়াই বের করলে আসবে পার সেকেন্ড স্কোয়ার। তো এই দুটো ভেক্টর বানাতে হবে। ভেক্টর বানাই নিয়ে, মানে এটার ভেক্টরই রয়েছে ভি ওয়াই এবং ভি এক্স, দুটো উপাংশ আলাদা আলাদা। আমরা যদি এটা একসাথে করি, ষোলো I plus বারো জে ক্যাপ, ষোলো I cap plus বারো J cap is equal to metre. এটার ক্ষেত্রেও আমরা সহজ ভেক্টর অ্যাপ্লাই করেছি বা ভেক্টরের সূত্র অতটা অ্যাপ্লাই করিনি, আমরা বেগের সূত্র অ্যাপ্লাই করেছি। কিন্তু আমরা যদি টোটালি ভেক্টর দিয়েই করতাম এবং এক্সট্রিম লেভেল অফ ভেক্টর দিয়ে করতাম, তাহলে আমাদের আর কোনো ভয় থাকতো না, কিছু সেকেন্ডের মধ্যেই আমাদের ম্যাথ হয়ে যেত। ক্ষেত্রে আমরা যদি প্রথমে দুই নম্বর বের করতে, আমরা এক নম্বর তো বের করতে পেরেছি ছোট একটা জায়গায়, কিন্তু যদি আমরা দুই নম্বর বের করতে চেতাম তাহলে S is equal to S vector নিতাম প্রথমে। S vector is equal to U vector T into U vector T plus half A A vector into T square. তো U vector zero, half A, half A, A কীভাবে বের করবো? F divided by M, F divided by M যা আসবে তাই, এবং টি হচ্ছে চার সেকেন্ড, চার সেকেন্ডটা বের করে নিতে হবে অবভিয়াসলি। যেই ভেক্টরটা আসবে সেই ভেক্টরের রুট করে স্কোয়ার করলেই এস পাওয়া যাবে, which is চল্লিশ মিটার। ঠিক আছে, ফোকাস নিচ্ছে না, চল্লিশ মিটার। যা বলেছিলাম তিন নম্বর সব থেকে সহজ, এবং এর থেকেও আরও সহজ করা যায়। আমরা এই নিয়মে করেছি, জাস্ট ওই যে V is equal to U plus AT এর উপরে ভির উপরে ভেক্টর, you এর উপরে ভেক্টর এবং টি এর এর উপরে যদি আমরা ভেক্টর চিহ্ন দিয়ে দিতাম, ডিরেক্ট ম্যাথ বসে দিতাম, ডিরেক্ট উত্তর চলে আসতো। U vector is equal to zero, A সমান হচ্ছে four I cap four I cap plus four three J cap into T মানে হচ্ছে ফোর, ষোলো I cap এবং বারো জে ক্যাপ। এবং এই ভেক্টর সরাইতে গেলে আমাদের মান বের করে ফেলতে হবে, which is বিশ মিটার।